আপনাদের তিনজন খালি মন্ত্রী হওয়ার জন্য কি আন্দোলনটা হয়েছিল কিনা? কারণ ভোটটা চায় কিন্তু 36 বছরের যুবক। ভোটটা করার জন্য প্রথমে সংস্কার করা দরকার। এই যারা বক্তৃতা করে মৌলানা সাহেবরা, যারা বলে মাজার ভাঙ্গে ফেলো, আমি সেদিন কুমিল্লা থেকে আসতেছিলাম এই গত শনিবারে, যারা বলে মাজার সিলেটে মাজার শাহজালালের মাজার ভাঙ্গে ফেললে পরে পুরস্কার দেব, বক্তৃতা করতেছে মৌলানা আবুল কালাম আজাদ সাহেব। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করলাম, যারা শাহজালালের শাহপরানের মাজার ভাঙতেছে আল্লাহ তাদের কি করবে জানি না, কিন্তু বাপের বেটা হইলে সিলেটের সুরমা গাঙ্গের ফারে গিয়া কও কথা আমরা ভাঙতে আইছি নাকি? আপনারা এটা বিশ্বাস করেন না? শাহজালালের মাজার ফিরানোর জন্য আপনি আমি লাগবো না, আল্লাহ আছে উপর আর সিলেটের মানুষ যথেষ্ট। শাহজালালের মাজার যারা ভাঙে ফেলতে চায়, আহলে সুন্নাতুল জামাত যে আছে এই দেশে, আহলে সুন্নাতুল জামাত, হ্যাঁ যারা আছে, এই সমস্ত মৌলানা মৌলভী সাহেবের যে দল করে তাদের চেয়ে ভোটার সংখ্যা আহলে সুন্নাতুল জামাতের অনেক বেশি। কাজেই কে বড় দল কে ছোট দল সেটা তো ইলেকশনে গেলে বোঝা যাবে কার পক্ষে সমর্থন আছে। আমি সংস্কারের ব্যাপারটা এইভাবেই দেখতে চাই। আপনারা আমাকে যাই মনে করেন, সংস্কার করতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে সংস্কার করেন, আমার কোনো আপত্তি নেই। যদি কেউ বলে, এই দেশের মানুষ যদি বলে ইয়েস আমরা এতদিন চলছি শেখ মুজিব যে সংবিধান করে এটা চাই না, আমরা শরিয়া সংবিধান চাই, কথাটা খুব বোঝার চেষ্টা করেন আপনারা। আর মানুষ যদি এর মধ্যে বলে হ্যাঁ আমরা শরিয়া সংবিধান, আমি কিন্তু একদম মানুষের পক্ষে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে শরিয়া আইন করেন আমি মান্য চলব, কিন্তু সবটার পিছনে দেশটা তো হলো জনগণের। আপনি 18 কোটি মানুষের দেশ, আমার না তো আপনার না তো, দেশটা সবাই মিলে একটা দেশ। 18 কোটি মানুষকে আগে জিজ্ঞাসা করেন যে তুমি তো এই দেশের মালিক, এই বাড়ির মালিক, তুমি পাহারাদার কাকে রাখতে চাও? সে পাহারাদার রাখুক। আমি মনে করি এইরকম। আরেকটা মনে করি, কেউ আমরা কারো শত্রু না, আমরা সবাই দেশের ভালো চাই। আমি ফজলুর রহমান, আমারটা আমি নাই বা বললাম, কিন্তু আমি মনে করি একজন যে ইসলামের পক্ষে বক্তৃতা করতেছে মামুনুল হক সাহেব, উনিও দেশের ভালো চায়। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। একজন যে বক্তৃতা করতেছে জামাতের আমির, উনিও ওনার মতো করে দেশের ভালো চায়। আরেকজন যে কমিউনিস্ট পার্টির বক্তৃতা করতেছে প্রিন্স, ও দেশের ভালো চায় ওর মতো করে। আমি কাউকে দেশের শত্রু মনে করি না।
কিন্তু একটা জিনিসে আমাদের সবার একমত হইতে হবে যে দেশ চালাইতে হবে, জনগণের সমর্থন লাগবে। এই ব্যাপারটা আপনারা মানেন কিনা আমি জানি না, যে জনগণের সবাই আস্তে আস্তে কাজ করবে। এই যে আমাদের সন্তানেরা পার্টি করতে চায়, যে আমাদের এক সন্তান বক্তৃতা করে গেল, বক্তৃতার ভাষাটা খুব একটু বেশি, এই বয়সে আমরা এরকমই করতাম। তো এই যে করে গেল আমাদের সন্তানেরা, তারা 5ই আগস্ট করছে, আমি ছিলাম 5ই আগস্ট। আমি যে কোনো সময় মরতে পারতাম, যে কোনো সময় আমি গুম হইতে পারতাম। আমি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে কঠিন কথা বলছি, হে আল্লাহ, শেখ হাসিনা সরকারের পতনের আগে তুমি আমাকে মৃত্যু দিও না। আপনারা বোধহয় এই কথাগুলো শুনে থাকেন। এহেন কোনো কথা না, এই ওবায়দুল কাদের রাজাকারের বাচ্চা বলছি না আমি, এই রাজাকারের, এই শেখ হাসিনা নিজে ডুববে, মহান বাপরে নিয়ে ডুববি, দেশটাকে ডুবাইবে। কথাটা ঠিক না বেঠিক? এই ওবায়দুল কাদের কই থাকবো? এদের খোঁজ কোথাও মানুষ খুঁজে পাইবো না, পৃথিবীতে কোথায় থাকবো। কথাটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? এখান তো আমরা জয় লাভ করলাম, জয় তো সবাই মিল্লা করলাম, তা আমার জয়ের ভাগটা দেন না কেন? আপনারা বাবারা খালি, ছাত্ররা খালি জয় করে ফেলছেন, আমি তোমরা আমাদের সন্তান, তোমরা জয় করলে তো আমি সবচেয়ে খুশি। ছেলে ফার্স্ট ডিভিশন পাইলে বাপের চেয়ে তো খুশি কেউ হয় না, আমি তো সবচেয়ে খুশি। আমার ছেলেরা সব জিতে ফেলছে, ফুটবল খেলা বা ক্রিকেট খেলে বিশ্বকাপ নিয়ে আইসা পড়ছে, আমি তো খুশি। কিন্তু এইটা কেন বলো যে শুধু আমরাই জিতছি, আমরা দোয়া করছি না? করছি কিনা যে হাসিনা যাক, বলেন তো দেখি করছি কিনা? আমি বলছি 24 ঘন্টার মধ্যে হাসিনা চলে যাবে, 4 তারিখে বলছি। আপনারা আমার টকশোটা দয়া করে যদি কেউ চ্যালেঞ্জ করেন শুনলেন। বলছি কেমনে বললেন? আমি বলছি হাসিনা উত্তর সিরানা হয়ে গেছে, মুরব্বীরা মারা যাওয়ার আগে উত্তর দিকে মাথা ফিরায় দেয়, উত্তর সিরানা হয়ে গেছে, 24 ঘন্টার মধ্যে মারা যাবে, হাসিনা সরকার চলে যাবে। চ্যালেঞ্জ করছি, আল্লাহ উপরে আমার অভিজ্ঞতা বলে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা 15 মিনিট আমরা খেলছি হাসিনার সাথে, আর 45 মিনিট আল্লাহ কইছে আচ্ছা হারুলের ডিম ডারে আমি একটু টিপ্পা দিয়ে দিই, either you fly or you die, সময় 45 মিনিট। কথা ঠিক কিনা? আল্লাহ ওরে 45 মিনিট সময় দিয়েছে, হয় তুমি মরো না হইলে উড়ো, দুইটার একটা। হাসিনা উড়ে গেল, আমি হইলে মরে যেতাম।
গেল। তো এইটার পিছনে আমরা দোয়া তো করছি। এখন বাবারা যদি সবাই বলো খালি তোমরাই করছো সব, আমরা কেউ না, যদি বলো যে আমরা কি একটা নির্বাচন করার জন্য আমরা এত বড় আন্দোলন করছি, না বাবারা, নির্বাচন করা শুধু একটা নির্বাচন করার জন্য কিছু সংস্কার লাগবো ঠিকই, কিন্তু অন্যরা যদি, তোমার ভাইয়েরা যদি তোমাকে প্রশ্ন করে, ওই যে প্রাইভেট ইউনিভার্সিটি, কলেজ এবং ইভেন ওই যে এই যে সবচেয়ে বড় মেয়েদের যে স্কুলটা, কি নাম, ভিকারুননিসা স্কুলের মেয়েরা সিক্সে পড়ে, কানতে কানতে বলছে হাসিনা আপনি এই দেশ সর্বনাশ, একটা সিক্সের মেয়ে। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেয়ে কানতে কানতে বলছে বাবাকে বলে আসছি, বাবা আমি যদি মরি আমার লাশটা তুমি নিও না হাসিনার পতন না হওয়া পর্যন্ত। ওই মেয়েটা যদি জিজ্ঞাসা করে, ওই প্রায় নর্থ সাউথের ছেলেরা যদি জিজ্ঞাসা করে, মাদ্রাসার ছেলেরা যদি জিজ্ঞাসা করে, যদি ইস্ট ওয়েস্টের ছেলেরা জিজ্ঞাসা করে যে একটা ইলেকশনের জন্য হয় নাই, এটা ঠিক আছে, কিন্তু আপনাদের তিনজন খালি মন্ত্রী হওয়ার জন্য কি আন্দোলনটা হয়েছিল কিনা, এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে। আপনি যখন আমাকে প্রশ্ন এইভাবে করবেন, আমি কিন্তু ওইভাবে করব। একটা ইলেকশনের জন্য কিন্তু এদেশে 30 লাখ লোক মারা গেছে, মুরব্বীরা জানেন। 70 সনের 7ই ডিসেম্বর ভোট হইল, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সারা পাকিস্তানে মেজরিটি পায়ে গেল, খালি বাংলাদেশের ভোট দিয়া, কারণ বাংলাদেশে সিট ছিল 162 আর পাকিস্তানের সিট ছিল বাকি 138। কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। শেখ মুজিবুর রহমান 160টা সিট পেয়ে গেল, কাজে সমস্ত পাকিস্তানের মেজরিটি হইল। ইয়াহিয়া খান পাঞ্জাবিদের মাথা গরম হইল, তারা ক্ষমতা দিল না, যে কোনোভাবেই হোক। অনেক তর্ক কুতর্ক হবে, শেখ মুজিবুর রহমান নেতা না জিয়াউর রহমান নেতা না উসমানী নেতা, এগুলো হবে, এগুলো আমি বলছি না, কিন্তু যুদ্ধ তো একটা হয়েছে নাকি হয়েছে না, আপনারা বলেন তো দেখি। যদি ইয়াহিয়া খান ক্ষমতা শেখ মুজিবকে দিয়ে দিত তখন কি যুদ্ধটা হইতো? তাইলে ভোটের রায় মানে না বলেই কিন্তু যুদ্ধটা হয়েছে। ভোটটা বড় মারাত্মক জিনিস। 36 বছর যে ছেলেটির বয়স, যে যুবকের বয়স, হাসিনার সময়ে তিনটা ইলেকশনে ভোট দিতে পারে না, আজ পর্যন্ত কোনো ভোটই দিতে পারে না। কিন্তু ভোটটা চায় কিন্তু 36 বছরের যুবক, খালি আপনার মন্ত্রিত্ব চায় না। ভোটটা করার জন্য প্রথমে সংস্কার করা দরকার। এখন ভোটটার কথা শুনলেই যদি মন খারাপ হয়ে যায়, আমি কি করতে পারি? ইউনূস সাহেবকে তো আমি ভোটের নেতা হিসাবে দেখতে চাই না, উনি তো অনেক মহান, 10 জন প্রধানমন্ত্রী যুক্ত করলেও তার মতো লম্বা হবে না। উনি কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভোট দেরি করবে বা কুটিলতা এটা করে না, উনি করবেন বলে আমি মনেও করি না। কিন্তু ছেলেরা যদি মন্ত্রী হইতে চাও বাবারা, তাইলে কিন্তু ইলেকশন করে অন লাগবো।
কি কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? সারা জীবন কিন্তু বিনা ভোটে তোমরা থাকতে পারবে না। তুমি দল করো করো, আমি আগেই তোমাদেরকে আমি অভিনন্দন জানায় রাখলাম, করো। কিন্তু যদি মন্ত্রী যারা আছে, উপদেষ্টা, তারাও যদি দলে থাকতে চাও তাহলে পদ ছাইরা করো। নাকি আপনারা চান তারা সরকার থেকে দল করুক? আমরা কি আবার সেই ফের ফয়লাসে শুরু করি? এটা তো হইতে পারে না, ওই যে সাপ লুডু খেলার মতো। হ্যাঁ, তোমরা আবার সরকারি দল করবা, আবার কিংস পার্টি করবা না? তোমরা বাপের বেটা হইয়া খেতে রাইলে যাও, গরিবের কুড়ে ঘরে যাও, ময়দানে যাও, মাদ্রাসায় যাও, স্কুলে যাও, পাবলিকের দরবারে যাও, গরিব মানুষের খোঁজ নাও, মানুষের পেটের ভাত, পরনের কাপড়ের কথা বলো, মানুষের চাকরি বাকরির কথা বলো, শিক্ষা শেষে চাকরির আশ্বাস দাও, মানুষকে বোঝাও আমরা তরুণরা এইভাবে দেশ গড়তে চাই। নিশ্চয়ই মানুষ তোমাদেরকে ভোট দেবে, আমরা ছেলে দিব, আমাদের ছেলেরা দেশ চালাবে। আর যদি মনে করো যে না, 10,000 ছেলে মিছিল করে গিয়ে হাইকোর্টে গিয়া বিচারপতি বদলায় ফেলে সারা জীবন ক্ষমতা থাকবে, এটা কিন্তু পারবে না। আরো 10,000 ছেলে কিন্তু সৃষ্টি হয়ে যাবে ওরা। আমার কথাটা কি বুঝছেন আপনারা? আজকে তুমি 10,000 জোর কিন্তু সব দিন থাকে না, জোর কিন্তু সব দিন। পৃথিবীর সবচেয়ে জোর করছে কে জানেন? ওই যে মুঘল সেনাপতি, মঙ্গল সেনাপতি ছিল চেঙ্গিস খান, পৃথিবীর সবচেয়ে বেশি জোর করছে। একা তার যুদ্ধে 12 লাখ লোক মারছে তার জীবনে, 12 লাখ। এরপরে কিন্তু চেঙ্গিস খানের কবর কিন্তু এখন পৃথিবীতে পাওয়া যায় না, কই কই গিয়ে মরছে। কাজে জোরটা বড় কথা না, চলো সবাই মিল্লা বাবারা বা আমরা সবাই মিল্লা এই কথাটা বলি, দেশ সবার আমাদের, দেশের মানুষ যা বলবে আমরা তা করব। আমি চাই এটা। আপনি যদি ইসলাম চান, ইসলাম মাথার উপরে থাকবে, মাথার উপরে থাকবে, কিন্তু ইসলামকে না ডুবার মধ্যে ফালায়েন না। ইসলাম মহান, মহাসাগরের চেয়েও বড়, এটাকে না ডুবার মধ্যে সব কথায় কথায় এটা লাগায়েন না। এবং ইসলামের জন্য উদাহরণ সৃষ্টি করতে হবে, সেই উদাহরণটা সৃষ্টি করছিল এই ভারতবর্ষেই অনেকেই সৃষ্টি করছে, খাজা মঈনুদ্দিন চিশতি, এমনকি ফুরফুরা শরীফের যে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তাকে ধরে যত ইসলামের ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা সেই জিনিস সৃষ্টি করছে। হাজার হাজার হিন্দু, লাখে লাখে হিন্দু মুসলমান হচ্ছে, নাহলে আমরা মেজরিটি হয়েছি কেমনে? কিন্তু সব হিন্দু ছিল। তাইলে এটা মুসলমান বানাইলো কে? শাহ সুলতান আসছে কোথায়? মদনপুরে, নেত্রকোনায় শুয়ে আছে সেখানে, যান গিয়া দেখেন লাখে লাখে মানুষ গেছে মুসলমান হয়েছে। এই যে ছেলে সেলিম চিশতি পড়ে আছে, শুয়ে আছে হাইকোর্টের মাজারে, শাহজালাল বাবা শুয়ে আছে, খান জাহান আলী সাহেব শুয়ে আছে, চিটাঙ্গের আমানত শাহ শুয়ে আছে, বাইজিদ বুস্তামি শুয়ে, আর কত নাম, অনেক নাম আমি বলতে পারি, শাহ মখদুম শুয়ে আছে। এরাই তো এই দেশের মানুষকে পথ দেখাইছে। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আসো শান্তির পথে, আসো ধর্মের পথে, আসো ইসলামের পথে। কারণ আমার ইসলাম বলছে আল্লাহই মহান, আর আমরা যারা আছি সব হইলাম আল্লাহর বান্দা। আমরা এক এক কাতারে নামাজ পড়ি, আমাদের কোনো ডিফারেন্স নাই। শুধু ব্রাহ্মণরা গিয়ে পূজা করবে তা না, শূদ্ররা দূরে দাঁড়ায় থাকবে তা না, জুতা পায়, আমরা সব এক কাতারে নামাজ পড়বো, এক টেবিলে বসবো, এক প্লেটে খাবো, আমরা হইলাম মুসলমান। আসো দেখি। সেই সুন্দর কথা শুনে শুনে এই দেশের হিন্দুরা মুসলমান হয়েছে, নাইলে আমরা মেজরিটি হইলাম কেমনে? কাজে আমিও রাজনীতিতে এটা আশা করি। আমি কাউকে কোনো দলকে খারাপ মনে করি না, কিন্তু সব দলকে যুক্তি মানতে হবে। ওই বিএনপি বেশি আছে, বোধহয় ইলেকশন দিলে ক্ষমতায় যাইব, এই কারণে ইলেকশনটা একটু পিছায় দেওয়ান যায় কিনা, দেরি করিয়া একটু কূটকৌশল করা, এইগুলো না পছন্দের ব্যাপার। আজকে বিএনপি মেজরিটি হবে, কালকে ইসলামী আন্দোলন মেজরিটি হবে, পরশুদিন আরেকজন হবে, হচ্ছে না, সারা পৃথিবীব্যাপী হচ্ছে। কাজে আমি আপনারা যে সংস্কার ফ্রন্টে আমাকে ডাকছেন, তার চেয়েও বড় আমার আকাঙ্ক্ষা হইল আপনারা এই দেশের সঠিক ইসলাম যেটা আহলে সুন্নাতুল জামাত, সেই দিকটাকে আপনারা তুলে ধরবেন। আমি কিন্তু আপনাদের সাথে থাকব, আমি কিন্তু আপনাদের সাথে থাকবো, এই কথাটা আমি বলে দিলাম, কারণ আমি এটাতে বিশ্বাসী।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং আপনারা আমাকে ডাকছেন, আপনাদের যে সংস্কার যে ওগুলো আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে। সরকার যে প্রস্তাবগুলো দিছে তার উপরে যে আপনারা যে সাজেশনগুলো দিছেন ইসলামী আন্দোলন থেকে, আমার খুব ভালো মনে হয়েছে।
বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
হ্যাঁ, ওই তো আপনার ইসলামী ফ্রন্ট যে ওটা দিছেন, আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে। হ্যাঁ, এটা তো বলছি আমি আপনাদের সাজেশন, এবং আপনারা এই দেশে ভালোভাবে রাজনীতি করেন, আপনারা সামনে আসেন, মানুষের মনে শান্তি দেন। এই দেশে আপনারা মহান ধর্ম ইসলামকে আল্লাহর ধর্ম হিসাবে, শ্রেষ্ঠ ধর্ম হিসাবে তুলে ধরেন, এবং ন্যায় নীতি সাম্য, যেটা মুক্তিযুদ্ধের যে আদর্শ, যেটা আপনারা লেখছেন, আমার বুকটা ভরে গেছে, আমার বুকটা ভরে গেছে যে আপনারা মুক্তিযুদ্ধের আদর্শ করে প্রকৃতভাবে আপনার যে মুক্তিযুদ্ধকে 24 স্থান দিতে হবে। ঠিক আছে, সবাই মিলেমিশেই থাকে। আপনারা আমাকে ডাকছেন, আমি তো প্রিপেয়ার্ড না, আমাকে যদি আপনারা একটু দয়া করে ডাকেন তাহলে আমাকে একটু আগে কইেন যে এই ওটা আছে, আপনি আইসেন, আমি একটু, কারণ আমরা তো লেখাপড়া বুঝেন না, ইসলামের উপরে তো আমাদের কোনো অনাই। আপনারা করেন, আমি আপনাদের সবাইকে, আপনারা আমাকে আনছেন, আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আমি আপনাদেরকে সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।